বস, এনে বসে দেখ, আমার আব্বা আসলে আমি বিড়ি খাবে যাবো কইছি।
আচ্ছা, হবে না।
একটা সিগারেট দাও। ব্যস্ত দাও।
No, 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 no.
এ, তোরা আমার শালাক দিয়েছিস রে।
আমি কি তোমাক কব নি যে তোমার ছাওয়াল ওই পাশে বিড়ি ধরা বিড়ি খাবে গেছে? এটা কি আমি কব নি নাকি? আমি কি পাগল?
দাঁড়া, শালার বেটা শালা, শালাকে আমি বিড়ি খাওয়াচ্ছি, দাঁড়া।
তুই তো কই দিল হে।
ওরে, আমি তাহলে মনের ভুলে কইই ফেলা দিছি।
মনের ভুল।
তাহলে ওর আজ খবর আছে।
সব সময় তো ভুল হয়।
তাহলে ওর খবর আছে আজ।
শালার বেটা শালা, শালা তুমি বিড়ি খাচ্ছাও। দাঁড়াও, তোমার আজকে খবর আছে।
জলে জলে জোনাকি দিয়ে যায় আলো।
কিরে বাতা ধান, তুই বিড়ি খাচ্ছিস? আমি তো তোর বাপ বিড়ি খাইনি, তুই এইটুকু বয়সে তুই বিড়ি খাস কে?
আব্বা।
কিরে শালার বেটা, তুই আর বিড়ি ফালাইস নাই?
এই এক টান মারি দে।
এই শালার বেটা, একটা মারা লাগবে।
শয়তানি আর করব না, ঝাঁটার বাড়ি খাবো না।
হ্যাঁ?
শয়তানি আর করব না, ঝাঁটার বাড়ি খাবো না। গাগা তোর ব্যথা হইছে রে আব্বা, গাগা তোর ব্যথা হইছে রে।
ওই কি তুই আবার তোর গা ব্যথা হয়েছে?
শয়তানি আর করব না, ঝাঁটার বাড়ি খাবো না।
বলতে শয়তানি, তুই শয়তানি করিস, কিন্তু আমার সঙ্গে বিড়ি খাবার লাগলো, তাহলে লজ্জা না।
আজকে তো আর খাবো না, না আব্বা।
কি খাবো লাগে?
খাওয়া বাদ দিয়ে দিলাম।
আচ্ছা, যা।
আচ্ছা।
আর কোনোদিন দেখলে পরে বেরিব না।
আচ্ছা।
আপনার বেটা শালা বিড়ি খাও।
ঘর এলোমেলো, কোনো সম্ভাবনা নেই। ঘর গোছানোর দায়িত্ব এখন আরএফএল র‍্যাকের। এর ভার্জিন হোমোপলিমার র‍্যাককে রাখে মজবুত, শত ভারেও টলবে না আপনার র‍্যাক। আর স্টার ব্যাচ কালার র‍্যাককে রাখে সবসময় উজ্জ্বল ও চকচকে, যা আপনার ঘরের সাথে পুরো মানানসই। অনেক অনেক র‍্যাক থেকে বেছে নিন আপনার র‍্যাক। আরএফএল র‍্যাক, গুছিয়ে রাখুন আপনার ঘর।